আমি সীমন্ত লাটুয়া তোমাদের সামনে, বিশেষ করে প্রিয় ছাত্রছাত্রীদের সামনে আবার গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে চলে এলাম। বিশেষ করে যারা মাধ্যমিক 2026 সালে দেবে তাদের জন্য ভূগোলে গুরুত্বপূর্ণ যে 2 মার্কের প্রশ্ন, 6টি প্রশ্ন আসে, সেখান থেকে 12 মার্ক কীভাবে সহজে আমরা তুলতে পারবো এবং কোন অধ্যায় থেকে কতটা প্রশ্ন করব এবং কোন কোন প্রশ্ন এবছরের জন্য আসার সম্ভাবনা আছে এবং কিভাবে লিখব, সবটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তোমাদের হাতে যদি একটু সময় থাকে দেখো, আর যদি ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ভূগোল ও পৃথিবী, এটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে যেতে পারে। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই আজকের আলোচ্য বিষয়, মোট 6 দুনিয়ে 12 মার্ক কী করে পাবো। চলো, মাধ্যমিক 2026। আমি এই ভিডিওর মধ্যে আরও মানে বহির্জাত প্রক্রিয়া থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা আলোচনা করব, কিন্তু তার আগে একটা টিপস শুনে নাও যে 2 মার্কের প্রশ্নে তোমাকে কি লিখতে হবে। মূলত সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র। তোমরা বলবে স্যার 2 মার্কের প্রশ্ন এত কিছু লিখবো? হ্যাঁ, শুধু সংজ্ঞা লিখলেও তুমি পাবে, কিন্তু সেটা পরীক্ষকের উপরে নির্ভর করে। কিন্তু তুমি যদি একটা 2 মার্কের প্রশ্নে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র দিতে পারো, সম্ভব হয়, তাহলে 100% তুমি 2 দিয়ে পাবে। না দিলে সেটা পরীক্ষার উপর নির্ভর করছে অনেকটা। যাই হোক, কোন অধ্যায় থেকে আসে, আমি সমগ্র আমাদের ভূগোলের সিলেবাসটাকে 6টা পার্টে ভাগ করলাম। এক হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, 2 বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডল, 3 বর্জ্য ব্যবস্থাপনা, 4 ভারতের প্রাকৃতিক পরিবেশ, 5 ভারতের অর্থনৈতিক বা আঞ্চলিক পরিবেশ, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য মানচিত্র। তোমাদেরকে বলি, মোট এই 6টা অংশ থেকে মোট 6 দুনে 12 এক একটা আসবে। তাহলে বহির্জাত প্রক্রিয়া থেকে দুটো প্রশ্ন থাকবে, তোমাকে কিন্তু একটা করতে হবে। অর্থাৎ ধরো অবরোহণ কাকে বলে, অথবা দিল নদীর ষষ্ঠ ঘাতের সূত্র লেখো। অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া থেকে দুটো প্রশ্ন দিবে, তোমাকে যে কোনো একটা করতে হবে। তাই ম্যান্ডেটরি এখান থেকে তোমাকে প্রশ্নটা করতে হবেই হবে। 2 নম্বর বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডল, এখান থেকে কিন্তু একটা করে প্রশ্ন দিবে, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে একটা, বায়ুমণ্ডল থেকে একটা, ঠিক আছে। এবার বায়ুমণ্ডলে কিন্তু অনেক প্রশ্ন আছে, বায়ুমণ্ডলে অপেক্ষা কিন্তু কম প্রশ্ন আছে। আমি এখানে টিপসটা দিচ্ছি, তোমরা বায়ুমণ্ডল থেকে যে 2 মার্কের যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে ওগুলো রেডি করে নিলে, যেহেতু বায়ুমণ্ডল থেকে একটা প্রশ্ন দিবে অথবা দিবে বায়ুমণ্ডল থেকে, যে কোনো একটা করতে হবে, তাই তোমরা বায়ুমণ্ডল থেকে 2 মার্কের প্রশ্নটা পারলেও করে নাও। এরপরে যেটা কি না বজ্র ব্যবস্থাপনা, এখান থেকে অবশ্যই এটা ছোট্ট অধ্যায়, এখান থেকে লং প্রশ্ন আসে না, এখান থেকে 2 মার্কের অথবা 3 মার্কের প্রশ্ন আসে। 2 মার্কের প্রশ্ন এখান থেকে কিন্তু দুটো দেওয়া থাকবে, যে কোনো একটা করতে হবে, তাহলে 3টা হয়ে গেল। এরপরে হচ্ছে কি ভারতের প্রাকৃতিক পরিবেশ, এটা অনেকটা বড় অধ্যায় হলেও এখান থেকে কিন্তু তোমাকে দুটো প্রশ্ন দেবে, একটা করতে হবে। সেই জায়গায় ভারতের ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, এবং আমি পরে পরে প্রতিটা অধ্যায়ের বেস্ট 2 মার্কের প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখতে পারো। যেমন আজকে আমি তুলে ধরেছি প্রথম অধ্যায়টা, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপে থেকে কোন কোন প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি লিখেছি, তোমাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। এছাড়া ভারতের অর্থনৈতিক পরিবেশ, অর্থাৎ ভারতের কৃষিকাজ, ভারতের শিল্প, যোগাযোগ পরিবহন, জনসংখ্যা, ঠিক আছে, এই অধ্যায় থেকেও দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে, ম্যান্ডেটরি করতে হবে কিন্তু এই অধ্যায়টা। কিন্তু শেষ অধ্যায় যেটা আছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, উপগ্রহ চিত্র থেকে একটা প্রশ্ন দিবে আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে একটা প্রশ্ন দেবে। এই দুটো প্রশ্নের মধ্যে একটা করতে হবে। তোমার যেটা সহজ মনে হবে সেটা থেকে করে নেবে, না হলে তুমি কি করবে যে আগের বছর যে প্রশ্নগুলো এসেছিল তার বাইরে কোন কোন প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট ওইগুলো কিন্তু প্রতিটা পড়ে যাবে, ঠিক আছে। যাই হোক, এটা তোমাদের টিপস দিলাম এবং 6টা অধ্যায় থেকে আমাদের যে প্রশ্নগুলো আসবে সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা দিলাম। একটা সুসংহতভাবে পরিকল্পনা মাফিক তোমরা যদি আজ থেকে প্রস্তুতি নাও তাহলে কিন্তু ভালো রেজাল্ট হয়তো করতে পারবে। চলো এবার প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপের যে গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্ন আমার যেটা মনে হয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছ। অবরোহণ কাকে বলে, আরোহণ, পর্যায়ন, নগ্নিভবন, কুঞ্জিত ক্ষয়, পেডিমেন্ট, হিমশৈল, ক্ষয়ীভবন, ঝুলন্ত উপত্যকা, ফিওর, হিমরেখা, লোয়েস, জলবিভাজিকা, ইনসেবাজ, ষষ্ঠঘাতের সূত্র, কিউসেক, কিউমেক, বার্গসুল, হিমদ্রোণী, নদী অববাহিকা, জলপ্রপাত। যাই হোক, আমি এখানে এই ভিডিওটা বড় করবো না, তোমরা যদি বলো তাহলে প্রতিটা প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করে দেবো, ঠিক আছে। এই অধ্যায়টায় কি রয়েছে তা বড় তোমরা জানো, বহির্জাত প্রক্রিয়া, অবরোহণ, আরোহণ, পর্যায়ন, ঠিক আছে। এছাড়া নদীর কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ, নদীর মানে ক্ষয় সঞ্চয়, হিমবাহ ক্ষয় সঞ্চয়, বায়ু ক্ষয় সঞ্চয়, এগুলো তোমরা ভালো করে পড়বে। যাই হোক, আজকের মূল বলাটা ছিল কি না 6 মার্কের মানে 6টি প্রশ্ন 2 মার্কের, 6 দুনে 12, 12-তে 12 আমরা পেতে পারি যদি আজ থেকে আমরা সঠিকভাবে পরিক্রমা করি। এবার পরীক্ষা তোমাদের 2026 সালে তোমরা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যেমন এই টিপসগুলো পাচ্ছ, যদি ভালো লাগে তোমরা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবে, যাতে তোমার বন্ধু বান্ধবদের কাছে চলে যেতে পারে। আর সবাইকে, আর যদি গার্ডিয়ানরা যারা রয়েছে তোমাদের কাছে যদি এই ভিডিওটা যায়, তোমরাও কিন্তু তোমাদের হয়তো কোনো কাজে লাগবে না, কিন্তু আপনাদের ছাত্রছাত্রীদের বা ছেলে মেয়েদের কাজে আসতে পারে। নমস্কার।